কালকে 5:30টার মধ্যে
এতদিন আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরেছি, কোনো সময় পুজো, কোনো সময় দোকান উদ্বোধন, কোনো সময় আরও বিভিন্ন ধরনের নিউজ আমরা তুলে ধরেছি। আজ যে নিউজটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো সেটা খুব প্যাথেটিক ব্যাপার এবং সেই নিউজটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পারলে আমরা যে দিদির কাছে এসেছি সেই দিদিকে সাহায্য করবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আপনাদের সাহায্যের জন্য এই দিদির ছেলে এবং স্বামীকে সুস্থ করতে পারবে। তো সবটাই আপনাদের দেখাবো। আপনারা একটু এই যে নিউজটা হচ্ছে, লাইভটা হচ্ছে, একটু শেয়ার করে নেবেন।
আরে বলেছিলাম যখন লাগাইনি, বলি না ভালো, এটাই ভালো, স্টিলের কলই লাগানো ভালো। ও কবে আসবে?
আমরা আজ চলে এসেছি কাটোয়া শহরের ৯ নম্বর ওয়ার্ডের হরিসভা পাড়া। সেই হরিসভা পাড়ার গলির মধ্যে যে দিদির কাছে এসছি, সেই দিদির ছেলে এবং স্বামী ক্যান্সারে আক্রান্ত এবং সেই দিদি সাহায্যের আবেদন নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন। সেই পোস্ট দেখে আমরা এসছি। আমাদের যে নিউজ চ্যানেলের মাধ্যমে দিদিকে যদি কেউ সাহায্য করে সেটা আমাদেরও ভালো লাগবে এবং দিদিরও উপকার লাগবে। তো সেটা পরে সবটাই দিদির কাছ থেকে আমরা শুনে নেব এবং সেটা আপনাদের তুলে ধরবো। প্রত্যেককে বলবো যে এই আমাদের যে লাইভটা হচ্ছে সেই লাইভটা একটুখানি শেয়ার করে নেবেন। আমরা যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে কাটোয়া ৯ নম্বর ওয়ার্ডের হরিসভা পাড়া। এই হরিসভা পাড়ায় এই দিদির বাড়ি এবং এই দিদির স্বামীর নাম সুকমল পরামানিক এবং ছেলের নাম সুমন্ত পরামানিক, যে দুজনই হচ্ছে ক্যান্সার আক্রান্ত এবং চিকিৎসার করতে বহু টাকা খরচ। এবং দিদি সোশ্যাল মিডিয়ায় একটা সাহায্যের আবেদন নিয়ে পোস্ট করেছিল এবং সেই পোস্ট দেখার পর আমরা এসছি দিদির কাছে এবং দিদির দিকে আপনারা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে দিদির অনেকটাই উপকার হবে। তো দিদি, এটা কি ওই সুমন্ত পরামানিকের বাড়ি? এটা সুমন্ত পরামানিকের বাড়ি।
হুম, সুমন্ত প্রামাণিকের বাড়ি। সুমন্ত প্রামাণিক আমার নিজের বাড়ি নয়, আমার বাবার বাড়ি।
হ্যাঁ, এখানে আপনি আপনার ছেলে এবং স্বামীকে নিয়ে থাকেন?
হুম। হ্যাঁ, ছেলে, স্বামী, মেয়ে নিয়ে আমরা চার থাকি, চারজনাই থাকি।
মানে আপনার এক ছেলে এক মেয়ে?
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
ছেলের কি হয়েছে?
ছেলের হয়েছে চোখে টিউমার থেকে ক্যান্সার ধরা পড়েছিল।
আর স্বামী?
আর স্বামীরও ওর জিভের মধ্যে মাছের কাঁটা আটকে গিয়েছিল, বাইরে লিভারে কাজ করতো, সেখান থেকে ওর ক্যান্সার ধরা পড়েছে। জিভটা নেই, কথা বলতে পারে না, নাকে নল লাগানো আছে, খেতেও পারে না, মুখ দিয়ে নাক দিয়ে পেট পর্যন্ত নল দিয়েছে, খেতে পারে না।
তো আপনি কি চাইছেন?
আমি চাইছি বাচ্চাটা ওর বাবার জন্য দুজনে সুস্থ হয়ে কিছু হেল্প চাইছি। বাচ্চাটা এখনও ট্রিটমেন্ট বাকি আছে, বাচ্চাটার এখনও ট্রিটমেন্ট বাকি আছে। আমরা হেল্প চাইছি, আপনারা সবাই মিলে হাত বাড়িয়ে দিন আমার কিছু বাচ্চাটার ওর বাবার জন্য চিকিৎসা। কেন আমার অক্ষম, আমার মানে কোনো কাজকর্ম নেই, ছেলে আর স্বামী নিয়ে খুব অসহায়।
মেয়ে কি করে?
মেয়ে পড়াশুনো করে, এই টেনে উঠলো সবে।
কোন ক্লাস?
ওর বাবার জন্যে যে টিউশনিগুলো পড়তে যায় সব ফ্রি করে দিচ্ছে, মানে বাচ্চা ওর বাবা আর বিয়ে আক্রান্ত বলে, ক্যান্সারের পেশেন্ট বলে, মানে মাস্টারমশাইরাও বলছে না ও পড়ুক, পড়াশুনো করুক। ওই ও ইন্দিরা ইয়েতে পড়ে, ভাই ইয়ে বালিকা বিদ্যালয়।
কোন স্কুলে পড়ে মেয়ে? কাটোয়া বালিকা বিদ্যালয়।
হ্যাঁ, কাটোয়া বালিকা বিদ্যালয়।
আর ছেলে কোন ক্লাসে পড়ে?
ছেলে ইন্দিরা গান্ধীতে পড়তো, পড়ে পড়তে পড়তে আমরা বোম্বে টাটা ক্যান্সার হসপিটালে গিয়েছিলাম, দিয়ে এসে তো ভারতী ভবন স্কুলে কালকেই ভর্তি করেছি 5-এ। হুম, বাচকে।
ছেলের কোন চোখে? বাঁ চোখে। কতদিন হয়েছে
এইটা 2019 সাল থেকে।
ছেলে?
হুম।
কিভাবে বুঝতে পেরেছিলেন?
চোখটা মানে চোখটা ফুলে বেরিয়ে আসছিল, টিউমার থেকে একবারে ফুলে বেরিয়ে আসছিল। আমাদের কাছে ছবিও আছে ছোটবেলায়। মানে আমাদের বাড়ি হচ্ছে জুড়ানপুর, আসল বাড়ি জুড়ানপুর।
আপনাদের আসল বাড়ি কোথায় ছিল?
সব কিছু সব বিক্রি করে দিচ্ছি, কিচ্ছু নেই।
আমি কিন্তু একবার ঢুকে আপনার ছেলে এবং স্বামী প্রত্যেককেই দেখবো।
হ্যাঁ আসুন, আসুন দাদা আসুন, দেখে আসুন।
হ্যাঁ দেখবো আমি ঢুকছি তার আগে।
হ্যাঁ।
আপনারা দিদির কাছ থেকে সবটাই শুনলেন যে দিদির স্বামী এবং ছেলে দুজনাই ক্যান্সার আক্রান্ত এবং স্বামীর জিভে ক্যান্সার হয়েছে এবং জিভে যে কাঁটা ঢুকেছিল সেই কাঁটা ঢোকার পর স্বামীর জিভে ক্যান্সার হয়েছে এবং তিনি এখন খেতে পারেন না, নল লাগিয়ে তার লিকুইড খাবার নল লাগিয়ে খায়। এবং ছেলের যেটা চোখে কি টিউমার হয়েছিল, ছেলের চোখে টিউমার হয়েছিল এবং টিউমার অপারেশন করার পরই ক্যান্সার ধরা পড়েছে এবং সেগুলো সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। বাড়ির ভেতরে কতটা নেট কাজ করবে জানি না, তবে আমি চেষ্টা করব সেগুলো বাড়ির ভেতরে গিয়ে দেখাতে এবং সেটা তুলে ধরতে আপনাদের সামনে। আপনারা যারা দেখছেন তারা প্রত্যেককে এই লাইভটা অন্ততপক্ষে শেয়ার করে নেবেন নিজের নিজের ওয়ালে, যাতে এই দিদির কিছুটা সাহায্য হয়। দিদির ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি, দিদির ফোন নাম্বার আর দিদির অ্যাকাউন্ট নাম্বারও আমি কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দেবো। অ্যাকাউন্ট নাম্বার দিদির ফোনপে বা গুগল পে কিছু নেই, দিদির অ্যাকাউন্ট নাম্বার আছে, সেই অ্যাকাউন্ট নাম্বার আমি কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দেবো। যার যেরকম সাহায্য মনে হবে, কারো যদি 10 টাকা মনে হয় সাহায্য, সেইভাবেই দিদিকে সাহায্য করুন, যাতে স্বামী এবং ছেলে চিকিৎসা করিয়ে ফের সুস্থ করে আনতে পারে। তো আমরা বাড়ির ভেতরে গিয়ে দেখবো একবার স্বামী এবং ছেলের কি অবস্থা। চলুন দিদি, আমরা বাড়ির ভেতরে গিয়ে একটুখানি দেখবো।
দিদি যে বাড়িটায় থাকে এই বাড়িটা হচ্ছে দিদির বাপের বাড়ি। আসল বাড়ি হচ্ছে দিদির জুড়ানপুর এবং নদিয়া জেলার জুড়ানপুর। সেই জুড়ানপুরে দিদির বাড়ি এবং জমি জায়গা সমস্তটাই চিকিৎসার জন্য বিক্রি করে ফেলেছে। এখন বাপের বাড়িতে এসে দিদি থাকে। বাচ্চাটা চোখ কিন্তু ঢেকে দাঁড়া, ওর চোখটা কিন্তু একটা কিছু দিয়ে ঢাকুন।
চোখটা বাদ চলে গেছে। চোখ নাই,
কে রে?
চোখটা বাদ চলে গেছে।
ওটা ঢাকা ছিল না একটা? ওই ঢাকা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঢাকা দিয়ে দেবো।
আমরা দিদির ঘরে ঢুকেছি এবং সবটাই দেখাবো। দিদির ছেলে এবং দিদির স্বামীর যে ক্যান্সার ধরা পড়েছিল এবং ছেলের চোখ, একটা চোখ বাদ চলে গিয়েছে, সেগুলো সবটাই দেখাবো, আমি আপনাদের সামনে তুলে ধরবো। তারপরে দিদির সঙ্গে আপনারা দিদি কথা বলবে, দিদি কি বলতে চাইছে সেগুলো আপনারা একটুখানি শুনবেন। আমরা এই দিদির ঘরে ঢুকেছি। দিদি যে ঘরটা থাকে ছোট্ট একটা ঘর এবং এই ঘরের মধ্যে দিদি থাকে এবং বাইরে ঢোকার সময় যেটা দেখলাম দিদির বাবা শুয়ে আছেন, তিনিও অসুস্থ, বাপের বাড়িতেই দিদি থাকেন। দিদি প্রত্যেকের কাছে সাহায্যের আবেদন করছে। দিদির ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি স্ক্রিনে, দিদির সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন এবং দিদির অ্যাকাউন্ট নাম্বার আমরা দিয়ে দেব কমেন্ট বক্সের মধ্যে। যার যেরকম সাহায্য মনে হবে সেরকম দিদিকে সাহায্য করবেন। আমরা যে বাচ্চাটা দেখছি দিদির পাশে বসে আছে, এটা হচ্ছে দিদির ছেলে এবং পাশে যিনি বসে আছেন তিনি হচ্ছেন দিদির স্বামী। স্বামীর নাম হচ্ছে সুকমল পরামানিক। সুকমল পরামানিক। স্বামী আগে কি কাজ করতেন আপনার?
লিভারে কাজ করতো, বাইরে গুজরাটে লিভারে পাইপ লাইনে কাজ করতো।
এটা কতদিন আগে?
সেটা কয়েক বছর, 3-4 বছর হবে।
স্বামীর ক্যান্সার কবে ধরা পড়ে?
মেয়ে ছেলেকে ট্রিটমেন্ট করতে নিয়ে গিয়েছিলাম, তখন ধরা পড়েছে। বাচ্চাকে নিয়ে আমরা বোম্বে দুজনে মিলে ট্রিটমেন্ট করতে গিয়েছি, তখন ওর স্বামীর ধরা পড়েছে। ও খেতে পারতো না, খুব ব্যথা ব্যথা। তো ওখানে ডাক্তার বললো একটা রিপোর্ট করতে, 22 রিপোর্টে ধরা পড়েছে যে কি ক্যান্সার ধরা পড়েছে। জিভটা কেটে বাদ দিয়েছে, সে কথাও বলতে পারে না, সে খেতেও পারে না, মুখ দিয়ে কোনো খাবারই খেতে পারে না। নাকে ওই নুলি দিয়ে লিকুইড খাবার যেটুকু হয় সেটুকুই খায়, আমি কোনো খেতে পারে না।
আপনি কি কাজ করেন?
আমি আগে কাজ করতাম, এখন কিছুই করি না দাদা।
এখন কিছুই কাজ করি না। আগে বাইরের কাজ করতাম, রান্নার কাজ করতাম বাচ্চার জন্যে, কিন্তু এখন আর কিছু কাজকর্ম করিনি। এই সবে ফিরেছি বাচ্চাকে নিয়ে, এখনও ট্রিটমেন্ট বাকি আছে। তাই ছেলের জন্য সাহায্য চাইছি, সবাই মিলে হাত বাড়িয়ে দিন, অসহায় মা আমি, হেল্প চাইছি সবারই কাছে।
বলছি ছেলেকে এখানে পড়াশোনা করছে ছেলে?
হ্যাঁ, ছেলে পড়াশুনো করতে চাইছে, ও নিজেও পড়াশুনো করবে। ওই স্কুলে ভর্তি করা হয়েছে, তা এখনও স্কুলে একদিনও যায়নি, সবে ভর্তি করা হয়েছে। ও তো বলছে পড়াশোনা করব, কিন্তু আমি পড়াতে পারছি না, মানে আমি খুব অসহায়, যেটা আমার কিচ্ছু নেই হাত পা ছাড়া।
মানে আপনার শ্বশুর বাড়ি কোথায় ছিল?
শ্বশুরবাড়ি হচ্ছে জুরানপুর, জুরানপুর কালীতলা।
হ্যাঁ, সেখানে সম্পত্তি কি?
সেখানে বাড়ি ছিল, জমি ছিল, সোনা দানাও ছিল, যেটুকু ছিল সব বিক্রি করে দিচ্ছি ছেলের জন্য, বাচ্চার জন্যে। আজ 2019 সাল থেকে ট্রিটমেন্ট চলছে, আজ প্রায় এই 2025 সাল পর্যন্ত বহু ট্রিটমেন্ট চলছে। অনেক টাকা পয়সা আমরা সব বিক্রি করে দিয়ে এখন নিঃস্ব, কিচ্ছু মানে আমাদের নেই।
এখন কি চাইছেন?
এখন চাইছি বাচ্চার জন্য হেল্প করতে, ওর বাবার জন্য হেল্প করতে, যাতে বাচ্চাটা সুস্থ হয়ে যায়, ওর বাবাও সুস্থ হয়ে যায়, সেইটুকু এমন আর কিছু চাই না।
আপনারা দিদির কথা শুনলেন। এই দিদি তার ছেলে এবং তার স্বামীকে সুস্থ করার জন্য প্রত্যেকের কাছে সাহায্যের আবেদন চাইছে। ছেলে এবং এই দিদি ছেলে এবং তার স্বামীকে সাহায্যের জন্য আবেদন চাই, প্রত্যেককে কাছে আবেদন করছে যাতে প্রত্যেক মানুষ অল্প কিছু হলেও সাহায্য দিদিকে করে। তাহলে দিদি স্বামী এবং তার 10 বছরের এই শিশুকে তাকে সাহায্য করলে পরে তাকে সুস্থ করে ফিরিয়ে আনতে পারবে। এবং এই ছেলে একসময় পড়াশোনা করতো, খেলাধুলা করতো, কিন্তু হঠাৎ তার এই ধরা পড়ার পর থেকে তার একটা চোখ সম্পূর্ণ নষ্ট হয়ে যায় এবং সেই চোখ দেখাতে গিয়েই টিউমার ধরা পড়ে। তাই তো দিদি?
টিউমার থেকে ক্যান্সার ধরা পড়ে।
টিউমার থেকে প্রথমে টিউমার হয়েছিল চোখে, সেই টিউমার কি হয়েছিল একটু?
প্রথমে হয়েছে চোখটা ফুলে যাচ্ছিল, অটোমেটিক চোখটা ফুলে যাচ্ছিল। যে আমরা মা, আমার দিদা বেঁচে ছিল তখন, বলতো চোখটা পম্পা দেখা গেছে, চোখটা কেন ফুলছে বাবু। আমরা অনেক জায়গায় কাটোয়াতেও চোখের ডাক্তার দেখিয়েছি, বহরমপুরে দেখিয়েছি, লাস্টে ব্যারাকপুরে দিশাতে গিয়েছি। তখনই ও বললো না চোখে টিউমার হয়েছে, অপারেশন করলে ঠিক হয়ে যাবে। অপারেশন করিয়েছি, টাকা দিয়েছি, জমা দিয়েছি। তারপরে 3 মাস পর বলছে না আমরা একটা চোখের আমরা করতে পারবো না, ও শিরা সরে গিয়েছে তাই বলছে। বললো ক্যান্সার হসপিটালে যান, ওর ক্যান্সার হয়েছে। দিয়ে চিত্তরঞ্জনে ট্রান্সফার করেছি। চিত্তরঞ্জনে গিয়েছি, চিত্তরঞ্জন থেকে বলছে যে না ক্যান্সার হয়নি, আপনারা অন্য জায়গায় দেখান গা। দিয়ে ওখানে একজনের সন্ধান দিল, বললো সল্টলেকে নিয়ে যান। ওখানে সল্টলেকে নিয়ে গিয়েছি, তখন ওর নাক অপারেশন করেছে, নাক থেকে চোখে টিউমার ফুলছে, নাকে অপারেশন হয়েছে, সার্জারি হয়েছে। তো ওখানেও টাকা লেগেছে আমাদের 70-80 হাজার টাকা লেগেছে মোট। তারপরে 3 মাস চেক আপ করে তারপরে বললো যে মেডিকেল কলেজে নিয়ে যান। মেডিকেল কলেজে 3 মাস আমরা ভর্তি ছিলাম। বললো যে না, নাকে টিউমার আবার জন্মিয়েছে, নাকে থেকে চোখে পড়ছে, আবার নাকে অপারেশন হয়েছে বাচ্চাটা। দিয়ে নাকে অপারেশন করে ওকে চেক আপ করলাম। চেক আপ করার পর তখন আর কোনো কাজ হলো না। দিয়ে বাড়ি চলে এলাম। দিয়ে তারপরে ব্যাঙ্গালোর নিয়ে গেলাম। ব্যাঙ্গালোর নিয়ে গিয়েছি, প্রথম বললো যে ব্রেনে টিউমার হয়েছে, ব্রেন থেকে। দিয়ে ব্রেনে অপারেশন আছে, দেখুন ব্রেনে প্রথমে অপারেশন হয়েছে, 42টা টিউমার বেরিয়েছে বাচ্চাটা পেটে। দিয়ে তারপরে আমরা ওখানে 1 বছর ছিলাম ব্যাঙ্গালোরতে। থাকার পর এসে আবার 3 মাস পর চেক আপে গিয়েছি, তখন আবার ব্রেনে অপারেশন হয়েছে, তখন 36টা টিউমার বেরিয়েছে। তারপরে ওখানে সম্পূর্ণ ইয়ে করে তবে আবার বাড়ি আসি। চেক আপ মানে 3 মাস পর্যন্ত থেকে তারপর চেক আপেও আসি। তারপরে আর আমাদের ক্ষমতা নেই যে ওকে ট্রিটমেন্ট করব। দিয়ে তাও লোকের এখানে আমাদের এখানে লোকের কাছে এর কাছে কিছু সাহায্য নিয়ে তা বোম্বে গেলাম। তা আগে হঠাৎ ও শুয়েছিল একদিন, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছিল, পাশ দিয়ে চোখ দিয়ে রক্ত বেরোচ্ছিল। দিয়ে আমি মাকে বলছি, মা চোখ দিয়ে রক্ত পড়ছে বাবুর, তা কোথায় নিয়ে যাব, কি করব, কাঁদছিলাম হাঁ হাঁ করে, বাচ্চাটা কি করব। তাও তখন সবাই বললো যে আমরা পাশে আছি, তোরা সাহায্য তুলে দিই। দোকানে দোকানে ভিক্ষা করেছি ছেলেটাকে নিয়ে। দিয়ে বাচ্চাটাকে নিয়ে বোম্বে টাটা ক্যান্সার হসপিটালে গেছি। আজ 11 মাস পর বাড়ি ফিরেছি। বাড়ি ফেরার পর বাচ্চাটা এখনো সুস্থ হয়নি, চোখটা বাদ চলে গেছে। বলছে ওকে বাঁচালে চোখটা আমরা বাঁচাতে পারবো না। চোখটা আমি বললাম ডাক্তারবাবু আমার ছেলে বাঁচুক, আমার চোখটা বাদ চলে গেছে। এখন ছেলেটার জন্য এখনো ট্রিটমেন্ট বাকি আছে। আমার ছেলের জন্য যদি চোখ যদি লাগানো হয় ভালো কথা, নাহলে ও জীবনে যেন সুস্থ থাকে, সেইটাই আমি সবারই কাছে সাহায্য চাইছি, ও যেন জীবনে সুস্থ থাকে।
মানে ইয়ে পাথরের চোখ লাগাবে তাই তো?
হ্যাঁ, পাথরের চোখ মনে হয়, আসল চোখ যদি হয় ভালো কথা, নাহলে পাথরের চোখ লাগিয়ে দিয়ে বলেছে।
লাগিয়ে দেবে বলেছে।
হ্যাঁ, ডাক্তার
কত খরচা বলেছে?
খরচা এখনো কিছু বলেনি, বললো আপনারা 3 মাস পর আসুন চেক আপে। ওর বাবারও ওখানে রেডিয়েশন চালু হবে, এখনো রেডিয়েশন হয়নি। মানে আমাদের পয়সার জন্য আমরা চলে এসেছি। খুব ঘর ভাড়া প্রচুর ওখানে, আমরা ফুটপাতে থেকেছি, রাস্তার খাবার খেয়েছি ওখানে বোম্বে টাটাতে, খুব কষ্ট করেছিলাম। দিয়ে আমরা পয়সা কুলাতে পারিনি বলে আমরা চলে এসেছি। যে কিছু যদি হেল্প করে।
আপনারা সবটাই শুনলেন দিদির কথা। আপনারা আমাদের এই নিউজটার মধ্যে দিদির ফোন নাম্বার দেওয়া আছে। আমরা কমেন্ট বক্সের মধ্যে দিদির অ্যাকাউন্ট নাম্বার, IFCI code সমস্তটা দিদির ডিটেলস দিয়ে দেবো। আপনারা যে যা পারবেন ফোন করে দিদিকে সাহায্য করুন। 10 টাকা সাহায্য করলেও দিদির কাজে লাগবে। আর আরেকটা কথা, প্রত্যেকে যদি নিউজটা একটুখানি শেয়ার করে নেন নিজের নিজের ওয়ালে, তাহলেও দিদির কিছুটা কাজে লাগবে। কিছু মানুষ যদি দিদিকে সাহায্য করে তাহলে এই দিদির ছেলে এবং স্বামী দুজনাকেই সুস্থ করতে পারবে। তাই আমরা দিদির স্বামী এবং ছেলেকে সুস্থ দেখতে চাই, তাই প্রত্যেকের কাছে আমরা News Network 7-এর পক্ষ থেকে সাহায্যের আবেদন করছি।